জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শুক্রবার চাকরি প্রত্যাশী বেকারদের হাতে অফার প্রদান করা হয়েছে। সমাজের বিভিন্ন অংশের মানুষের মধ্যে এভাবে অফার প্রদানের বিষয়টি আবারও প্রমাণ করল এ রাজ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজ করেছে। রাজনৈতিক রং বিচার করে এখানে চাকরি দেওয়া হয়নি। শুক্রবার মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে স্কুল শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর ভাগ্যবান চাকরি প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রসঙ্গত, এদিন দুইশো বাইশ জন ভাগ্যবানের হাতে নিয়োগপত্র প্রদান করা হয়েছে।
শুক্রবার মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে স্কুল শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ভাগ্যবান চাকরি প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন দুইশো বাইশ জন চাকরি প্রাপকদের হাতে অফার তুলে দেওয়া হয়েছে। আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রাজ্য সরকার স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া জারি রেখেছে। আগামী দিনেও এই প্রক্রিয়া জারি থাকবে। যারা এতদিন বিভিন্ন দপ্তরে নিয়োগ পেয়েছেন, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো যাতে সঠিকভাবে বাস্তবায়ন হয় তার জন্য তাদেরকে অতিরিক্ত মনোযোগী হতে হবে। সাধারণ মানুষের প্রতি তাদেরকে সেবার মনোভাব রাখতে হবে। রাজ্য সরকার এখন পর্যন্ত ডাই ইন হার্নেস সহ উনিশ হাজার চারশো চৌরাশি জনকে বিভিন্ন দপ্তরে চাকরি দিয়েছেন। এখনও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে সমস্ত শূন্য পদগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে রাজ্য সরকার পূরণ করবে বলে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
তাদেরকে অফার দেওয়া হবে বা দেওয়া হয়েছে কিছু কয়েকজনকে। লোয়ার ডিভিশন ক্লার্ক পনেরো জনকে এবং গ্রুপ ডির দুজন, multitasking staff ninety eight, total two hundred twenty two. এটা বিরাট সংখ্যা। তো এতগুলো ক্যান্ডিডেট যখন এই ত্রিপুরা সরকারের সাথে যুক্ত হবেন, যারা এতদিন ধরে অফিসে অফিসে গেছেন এবং টেবিলের যারা অফিসাররা আছেন বা যারা কর্মচারীরা আছেন সেখানে, তাদের টেবিলের সামনে আপনারা ছিলেন। আগামী দিন কিন্তু আপনারা টেবিলের মধ্যে বসবেন, অন্যরা আবার আসবে। এবং সেখানে যখন বসবেন, যারা এতদিন ধরে আপনারা যেভাবে গেছেন তাদের বিষয়টাও কিন্তু যেভাবে আপনাদের ওখানে যাওয়ার কতবার গেছেন, আমরা আমাদের ছেলে মেয়েদের আমরা যেটা পাইনি সেটা দেওয়ার ব্যবস্থা করি। তদ্রূপ আপনারাও যখন সেখানে গেছেন, তাদের কি সমস্যা আপনাদের কি হয়েছিল সেই সমস্যাটা মনে রেখে যারা আগামী দিন আপনাদের কাছে আসবে বিভিন্ন বিষয়ে, সেই সমস্যা নিশ্চয়ই আপনারা মনোযোগ দিয়ে সেই কাজটা করবেন। আমাদের শুধু সরকারি চাকরি না, সরকারি চাকরি ব্যতীত আমরা এখানে বিভিন্ন নতুন নতুন ক্ষেত্র, বিভিন্ন চাকরির সুযোগ আমরা চেষ্টা করছি।
যদি আমরা আউটসোর্সিংয়ের কথা বলি, চুক্তির ভিত্তিতে যদি আমরা চাকরি দিয়ে থাকি, প্রায় পাঁচ হাজার সাতশোর উপরে এখন পর্যন্ত আউটসোর্সিং, কারণ সবসময় ডাইরেক্ট চাকরি দেওয়া সম্ভব হয় না, তো কাজের সুবিধার্থে অনেক সময় আউটসোর্সিংয়ের ব্যবস্থা করতে হয়, কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী আছেন তাদের নিতে হয়। তো সেই রকম আমরা একটা বিরাট একটা অংশ সেভাবে তাদের চাকরি দেওয়া হয়েছে। বিভিন্ন সিকিউরিটি গার্ড এবং অন্যান্য পরিষেবার জন্য আজকে সরকারি হোক বেসরকারি পদে প্রায় দু হাজার নয়শো সাতাশি জনের মধ্যে চাকরি দেওয়া হয়েছে। এখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস যে প্রজেক্ট, সেটা বেসরকারি ক্ষেত্রে আমরা সেটা করে থাকি, সেখানেও আমরা দেখেছি প্রায় থ্রি হান্ড্রেড ফাইভ তিনশো পাঁচ জনের মতো নিযুক্তি পেয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এর আগেও ভারত সরকারের যে Ministry of Statistics and Programme Implementation, সেখানে পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে একটা হয়, সেখানে দেখা যায় যে দু হাজার আঠারো উনিশ সালে আমাদের রাজ্যে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।